আসসালামু আলাইকুম, আমি সাজু মাহমুদ। তো আমার হাতে দেখতে পাচ্ছেন রাজশাহীর সুস্বাদু সুমিষ্টি হিমসাগর আম। তো এই হিমসাগর আমগুলো অত্যন্ত কড়া মিষ্টি এবং রসালো হয়ে থাকে। এদিকে একটু সহিত দেখাও। তবে এই আমগুলো আমরা ফোনটা এখানে দাও। এই আমগুলো আমরা বাগান থেকে নামিয়ে নিয়ে এসে আমাদের ওয়ারিং হাউজে রেখে এই আমগুলো কোরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশের বিভিন্ন জেলা এবং উপজেলা পর্যায়ে ডেলিভারি করছি। এই যে দেখতে পাচ্ছেন, সকল আমগুলো আমরা কোরিয়ার সার্ভিসে পাঠাচ্ছি, কোরিয়ার যোগে চলে যাচ্ছে আপনার পরিবার, আপনার বাসাতে। আমরা প্যাকেটিং করছি, প্যাকেজিং যেগুলা আমগুলো রেখে সুন্দর করে এভাবে প্যাকেজিং করছি যেন আমগুলো কুরিয়ার সার্ভিসে নষ্ট যেন না হয় বা পড়ে যেন না যায় বা লড়ালড়ি যেন না হয়। এই আমগুলো যত আম ঝুঁকবে বা নড়বে তত আমগুলো দাগ হবে এবং ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে। তবে আপনাদেরকে দেখাই যে একটি আম ভাই হয়তো খেয়েছে বা দেখানোর চেষ্টা করছে, দেখেন হলুদ হয়ে গেছে, কতটা পরিপক্ক হয়ে গেছে হিমসাগর আমগুলো। এর জন্য আপনাদেরকে বলবো, রাজশাহীর সুমিষ্টি আমগুলো নিতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন। বেশি দিন কিন্তু এই আমগুলো থাকবে না, কেননা সর্বোচ্চ 8 থেকে 10 দিন এই আমগুলো থাকবে, এই হিমসাগর আমগুলো। এগুলো আপনারা সকলেই জানেন, হিমসাগর আমগুলো খুবই সুস্বাদু এবং মিষ্টি হয়ে থাকে। এই আমগুলো নিতে আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন অবশ্যই, কেননা আমরা সারা বাংলাদেশের বিভিন্ন জেলা এবং উপজেলা পর্যায়ে আপনাদেরকে আম পাঠাচ্ছি। এবং যারা দেশের বাইরে থেকে আমগুলো নিতে চান আমাদেরকে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন এবং আপনার পরিবারের কাছে যদি পাঠাতে চান আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং imo রয়েছে, সরাসরি ফোন করুন। আমরা সারা বাংলাদেশে আপনাদেরকে ক্যাশ অন ডেলিভারিতে আমগুলো দিয়ে পাঠাচ্ছি এবং পাঠাচ্ছি গত 3 বছর থেকে। তো দ্রুত আমগুলো অর্ডার করবেন। গোপালভোগ শেষ হয়ে গেছে, আমরা এখন হিমসাগর আমগুলো দিচ্ছি। আপনারা সকলেই জানেন হিমসাগর আমগুলো খুবই সুস্বাদু এবং কড়া মিষ্টি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।